নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখুন আমি এখন রেডি করে রেখেছি ভিনিগার দিয়ে এই যে চিকেন মানে মুরগির মাংস আমি ভিজিয়ে রেখেছি। এটা 1 ঘন্টা ভিজতে দিয়ে রেখে দেবো। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আর ভিডিওটা দেখতে দেখতেই আপনারা অবশ্যই মনে করে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি প্রচুরভাবে শেয়ার করে দিন যাতে সকলের কাছে আমার এই রান্নাগুলি পৌঁছে যায়। আমি যে ধরনের রান্নাগুলি করি আশা করি আপনাদের সকলে ভালো লাগে। তো 1 ঘন্টা এখন এই মুরগির মাংস আমি ভিজতে দিয়ে রেখে দেবো ভিনিগার দিয়ে। আপনারা চাইলে লেবু দিয়েও ভিজতে দিতে পারেন। তো এখানে আমি আদা রসুন বাটা রেডি করে রেখেছি, এখন রেডি করব পেঁয়াজ। তো চলুন এখন আমি এগুলোকে রেডি করে নিই, তারপরে আপনাদের সাথে আবার ফিরে আসছি। এখন এটা ঢাকা দিয়ে আমি রেখে দেব। আমি 4টে ছোট ছোট পেঁয়াজ নিয়েছি আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি। এটা এখন বেটে নেব মিক্সিতে, তারপর আমি মশলাগুলো সব একসাথে মিশিয়ে দেব। আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, টমেটো আর 2 বান্ডেল দিয়েছি ছোট ছোট আটি সেইগুলো ধনে পাতা, এগুলো সব একসাথে মিক্সিতে দেখুন আমি বেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো আর হচ্ছে ধনে পাতা। এবার দেখুন আমি এই যে বেটে রেখেছি এগুলো সব দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দিলাম আদা রসুনের বাটা, দিয়ে দিচ্ছি তেল, নুন, পরিমাণ মতো হলুদ। তো আমি করব চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া কিভাবে করব আপনারা তো নিশ্চয়ই জানেন যে আমি কিভাবে করব। এর আগে আপনাদের দেখিয়েছিলাম চিকেন পকোড়া, তো ওটা একটু অন্য ধরনের ছিল, এটা আবার একটু আলাদা। হয়তো ভাববেন চিকেন পকোড়া একই রকম হয়, না একই রকম না, একটু আলাদা। তো এই চিকেন পকোড়া কিছুটা করে নেবো, খাবে এইরকম, আর কিছুটা রেখে দেবো বিরিয়ানি করার জন্য। তো ওটা এখন থাকবে ম্যারিনেট করে পুরো মশলা মাখিয়ে এখন রেখে দেবো। যখন করব তখন আবার আপনাদেরকে দেখাবো বিরিয়ানি যখন আমি করছি। তো এখন পকোড়া করার জন্য আমি কিছুটা মাংস তুলে নেব। তো মাংসগুলোকে ভালো করে দেখুন মশলা দিয়েছি, আপনারা তো দেখেছেন, এখন এগুলোকে মাখাবো, সেটা এখন দেখুন। এগুলোকে মেখে নেব খুব ভালো করে মশলাগুলোকে। আপনারা তো জানেন আমি সব মশলা দিয়েছি। আর এই বাটিটা রেখেছি, ওখানে কিছুটা আমি তুলে রেখে দেব। তুলে রাখবো বলতে আমি ওটাকে দিয়ে এখন পকোড়া করব। তো মশলা আমি দেখছেন যে একই নিয়েছি, হ্যাঁ এর সাথে পকোড়ায় যে একটা মশলা মেশাবো সেটা আপনাদের বলে দেবো।
তো আমি এখানে দিয়ে দেব চিকেন পকোড়ার মশলা। এই মশলাটার নাম জানতে হলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমি এই মশলার নামটা আপনাদেরকে বলে দেব। এতটা সুন্দর হয় না খেতে, আপনাদের ঠিক আমি বলে বোঝাতে পারবো না। এবার দেখুন তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব, একটা একটা করে ছেড়ে দেব। তো এগুলোকে সব উল্টে দিয়ে আমি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ভাজা হয়েছে। তো এইভাবে যদি চিকেন পকোড়া আপনারা ভেজে নেন, আপনাদের একটু দেখাতে ভুলে গেছিলাম, আমি একটু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে খুব ভালো মশলাটা ধরে রাখে, যে এই কারণে মশলাগুলো সব ধরে আছে। বা আপনারা কর্নফ্লাওয়ার বাড়িতে না থাকলে একটু ময়দাও দিয়ে দিতে পারেন, হাফ চামচ, যেরকম মানে মাংস থাকবে সেই পরিমাণে। আমি দিয়েছি 1 চামচ। তো এইভাবে দিয়ে ভেজে নেওয়া যাবে। আর কি সুন্দর দেখুন ভাজাগুলো হয়েছে। আর বেশ ওপরের যে লেয়ারটা থাকবে না, বেশ মুচমুচ করবে কিন্তু, কুরকুরে। একটুখানি ঠান্ডা হয়ে গেলে সেটা বোঝা যাবে। আর চিকেন পকোড়া খাওয়ার জন্য এই পিসগুলো কিন্তু একদম অতুলনীয়, খুব ভালো ভাজা যায়, খুব সুন্দর হয়। পুরো মাংসের মধ্যে মশলাগুলো লেগে আছে, শুধু এইটুকু কড়াইয়ে ছিল। তো এইভাবে পকোড়া তৈরি করে নেবেন, খেতে হবে খুব সুস্বাদু আর দারুণ লাগবে। তো এইভাবে তৈরি করে নেবেন একদম পুরো দোকানের মতো। কড়াইয়ে এখন আমি তেল দিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা দিয়েছি। দেখুন এখন মাংসগুলোকে পুরো দিয়ে দেব। ঘন্টারও বেশি হয়ে গেল ম্যারিনেট করা ছিল। এখন এই বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো। আমি একটা ঢাকা দিয়ে দিয়েছি, দেখুন সমস্ত কিছু দিয়ে এখন ঢাকা দিয়ে দিয়েছি। এখন এটাকে মিডিয়াম ফ্লেমের মধ্যে এটাকে রেখে দেব মোটামুটি 15 মিনিট। এখন ঢাকাটা খুলে দেখে নেব। ঢাকা খুলে দেখছি, দেখুন একটু রেড চিলি পাউডার দিয়েছি। বিরিয়ানির চাল দেখুন আমি ভিজিয়ে রেখেছি, হয়ে গেল প্রায় 1 ঘন্টা। তো এই চালগুলো দেরাদুন রাইস, এই চাল দিয়ে বিরিয়ানি বা ফ্রাইড রাইস খুব ভালো হয়। চালগুলো দেখুন ফুলে কি সুন্দর বড় বড় লম্বা লম্বা হয়ে গেছে। তো এখন ফুটন্ত গরম জলে আমি বিরিয়ানির চালটা সেদ্ধ হতে বসিয়ে দেব। দেখুন লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো সব জলে দিয়ে দিলাম। আর আমি নিয়েছি 1.5 কৌটো চাল, আর দিচ্ছি এখানে নুন পরিমাণ মতো। আর দেখুন এইটুকু দেব চিনি।
ব্যাস, ভাতের ঢাকা আমি খুলে দিচ্ছি, যে গরম জল হতে দিয়েছি। আর এখানে দেখুন সব দেওয়া আছে, চালের জল ঝরিয়ে নিয়েছি। এখন চালগুলোকে আমি এখানে দিয়ে দেবো। আপনাদের দেখায় কীরকম সেদ্ধ অবস্থায় আমি নামাচ্ছি। দেখুন চালগুলো একদম কীরকম বড় বড় হয়ে গিয়ে ভাত হয়ে গেছে। তো এইরকমই হবে যদি আপনারাও ভিজিয়ে রাখেন চালগুলোকে। আর দেখুন কীরকম আমি সেদ্ধ করেছি এইরকম। এটা কিন্তু যখন আমি মাংসের সাথে মেশাবো তখন এই ভাতগুলো কিন্তু পুরো সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি গলিয়ে দিলে কিন্তু নরম করলে তখন ভাতগুলো পুরো ঘাটা হয়ে যাবে। তো আর এমনি এই চাল খুব নরম হয়, বেশি ঘাটা নাড়াচাড়া যাবে না, সেই কারণে আমি এই অবস্থাতে এটাকে ফ্যান ঝরিয়ে নেব। মাংস আমি কষিয়ে রেখেছিলাম, আপনারা তো দেখেছেন বিরিয়ানি তৈরি করার জন্য। এখন আলু দেখুন, বেরেস্তা আমি আলাদা করে করিনি, পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি খুব সুন্দর করে লাল লাল করে, আর এখানে আলুগুলোকেও ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এবার আমি চিকেনটা, মানে যেহেতু এটা মানে রেডি হয়েই আছে চিকেন, আমি আলাদা করে বেরেস্তা সাজিয়ে সাজিয়ে ওইভাবে দেবো এরকম করিনি। তো এবারে এই থালাটার থেকে একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দেবো। এই যে এবার এগুলোকে সব মিশিয়ে নেব। ওই আলাদা করে বেরেস্তা সাজানো এ সাজানো ওগুলো করিনি। এইবারে বিরিয়ানির সমস্ত মশলাগুলো দিয়ে দিয়ে এগুলোকে রেডি করে নেব। শেষ পর্যন্ত দেখুন আমি কি করলাম, তাহলে বুঝতে পারবেন যে বিরিয়ানি যে সহজে এই রান্নাটা যদি করেন। আমি এর আগেও দু রকমের ধরনের বিরিয়ানি রান্না দেখিয়েছি। এই রান্নাটা দেখুন মানে একদম অল্প সময় হয়ে যাবে। দেবো আমি বিরিয়ানি মশলা সব এর সাথেই দিয়ে দেবো। এগুলোকে খুব সুন্দরভাবে দেখুন নাড়াচাড়া করে নেব আমি। এভাবে মাংস থাকবে। এখন আমি সমস্ত কিছু ভাত সব সাজিয়ে দেব, শুধু একটা লেয়ার দেব। এবার দিয়ে দেবো ভাতের একটু লেয়ার। যেটুকু দেখুন আমি আপনাদের দেখিয়েছিলাম কি সুন্দর দেখুন ভাপে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করে দিলে না আর ভালো লাগবে না, পুরো ঘাটা ঘাটা হয়ে যাবে। এরপর দেবো আবার মাংসের লেয়ারটা, এই যে এইভাবে দিয়ে দেবো।
এইভাবে বিরিয়ানি করে দেখবেন একদিন, খুব সুন্দর হয়। মানে কি বলবো আপনাদেরকে, খুব তাড়াতাড়ি হয়। রান্না করে নিলাম। আর বেরেস্তা ওই যে ছড়িয়ে ওপর থেকে দিয়ে, অনেকে হয়তো বেরেস্তা ঢেকুর ওঠে ভালো লাগে না, সেই কারণে আমি এটা দেখালাম। আর খুব ভালোভাবে মানে এটা খুব টেস্টিও হয়। তো এইভাবে একবার অবশ্যই করে দেখবেন। আমি আবার এবারে ভাতগুলোকে দিয়ে দেবো। একটু দেব মিঠা মিঠা আতর ও কেওড়া জল। এবার দিয়ে দেবো আমি একটু কেশর, এর সাথে দিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম। তো কেশরে তো এত সুন্দর রং তো আসবে না, তো সেই জন্য এখানে একটু ফুড কালার দিয়েছি। কেশরের সাথে ভিজিয়ে রেখেছিলাম দুধ দিয়ে, তার সাথে একটু ফুড কালার দিয়ে কালারটাকে নিয়ে এসেছি। ও একটুখানি ঘি। ব্যাস, এটাকে এখন এবারে একটা ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। আমি যে আজকে বিরিয়ানি রান্না করলাম, আপনাদেরকে তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়েছি, আপনারা সাথে ছিলেন, খুব সহজভাবে আপনারা নিশ্চয়ই দেখেছেন। আর আজকে আমার এই বিরিয়ানি রান্নার ভিডিওটা কেমন লাগলো? আজকে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তো নিশ্চয়ই একবার বাড়িতে তৈরি করে সকলকে খাওয়াবেন। আর খুব সহজভাবে হয়ে যায় সেটাও দেখালাম। কোনো কিছু আলাদা আলাদা করে আপনাকে ছড়িয়ে ছিটিয়ে করতে হবে না, ওটা একরকম ওইভাবেও আপনারা করতে পারেন, ওই রকম ভিডিও আমার দেওয়া আছে, আর এটাও এরকমভাবে করতে পারেন। তো আজকে আমার এই বিরিয়ানি ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর প্রচুরভাবে শেয়ার করে দিন যাতে আমার প্রতিটা ভিডিও রান্নার সকলের কাছে যেন পৌঁছে যায়। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আমি চলে আসব। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। নমস্কার।